আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পান বাজারে। দর্শক, আজকে পানের বাজার মূল্য কত সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দর্শক, আজকে আমরা পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখে আসি।
আচ্ছা,
এই কত বলছেন এই পানটা?
পঁয়ত্রিশ টাকা বলছে বাবু, তিরিশ টাকা বলছে।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, তো আজকে পানের বাজার কেমন মনে হচ্ছে কাকা?
তাতে তো মনে হচ্ছে কম।
আচ্ছা কম, তাই না?
পঁচানব্বই।
দেখি কত বলছেন ভাই?
ভাই পঁচানব্বই টাকা করে ভাই।
পঁচানব্বই। আচ্ছা, আজকে পানের বাজার কি কম নাকি
বাজার গতদিন কাছে একটু বেশি ভাই, হালকা একটু বেশি, দু পাঁচ টাকা বেশি।
বেশি?
একবারে ভাই নিলে পঁচাশি টাকা।
কত ভাই বলছে?
হ্যাঁ, দাম চাষে একশো কুড়ি।
কত চাচ্ছেন? একশো কুড়ি, তাই না? কত বলছে? কত?
এখন নিলি ওই বলছে আমার ভাই, এখনো বলিনি, দেখা যাক কি বলে।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বড় বিলে এড়িয়ে দিই, এই বড় বিলে দেখ।
আজ কত করে নিয়ে আসছেন ভাই?
ষাট টাকা নেবেন? কত পেলে? দেন পাঁচ টাকা লস হয়।
কত বললো?
সত্তর।
সত্তর। আজকে মনে হচ্ছে অনেক নিয়ে আসছেন পান।
এবার সত্তর টাকাই দাম করে। আমি তো শালা পানের রাজা না, দেখ বসতে
এটা বেচবে না, একজনে কিনতে দিয়েছে, সে বেচে খাবে। এটা গরিব মানুষ দোকান।
কত কাকা আজকে?
কাকা এটা একশো টাকা দাম চাচ্ছে কাকা।
একশো টাকা দাম চেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কত বলেছ? কত পার্টি?
হ্যাঁ ভাই, কেউ পঞ্চাশ ষাট এরম দাম।
পঞ্চাশ ষাট।
আবার দশ টাকা দাবি করে।
গোস মেরে দিলাম, আমি গোস বানিয়ে ব্যবসা আমি করি না।
আপনার এগুলো ছোট করে দাম পঁয়ত্রিশ টাকা দাম,
বাইশ টাকা লেগে দাও ভাই,
কত বলছেন?
বাইশ টাকা ভাই।
বাইশ টাকা।
অন্য জায়গায় কুড়ি আঠারো কুড়ি পাওয়া যায় ভাই।
পঁচিশ টাকা লাগা দাও।
পঁচিশ সর্বশেষ।
বাইশ টাকা লেগে যাও গা দিয়ে।
আছে
ভাই কত বলছেন ভাই এই মানটা?
পঁয়ত্রিশ টাকা দর ভাই।
পঁয়ত্রিশ টাকা।
ভাই অত সাদাই হবে না।
এরকম কি বাউন্ন পঞ্চান্ন বাজার
হ্যাঁ, এবার দুইশো করে আমি বেঁচে আসছি। আমি চাইছি বলে আপনি দিন, আমি দুইশো করে বেঁচে আসছি। এই দেখেন দশ মাইলি হলিধানি, দশ মাইলির হাটের দিন দুইশো করে বেঁচে তাহলে
যে জায়গায় আছেন দুইশো টাকা
কত করে কাকা?
নেবো কতক্ষণ?
হ্যাঁ,
চল্লিশ। আপনি সাতশো টাকা দিয়ে দেবেন।
ছয়শো টাকা বেচতে পারেন না, সাতশো টাকা দাম
না বেচতে পারিনি ওই কথা না, ওই রেগুলার বেশি আসছে।
পাঁচশো টাকা দাম নেবেন।
না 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 তাহলে দেবো না,
পেয়ারা ভালো ছিল।
না। আচ্ছা তো রাখেন টাকা দাম করে কাছে
এই এই তিন পন সাতশো টাকা বলেছেন?
না,
তাহলে পাঁচশো টাকা
দেন। সাইজের বেলা এসে ধরলাম কলা হোক। কত কত ভাই?
চল্লিশ টাকা নেবো চল্লিশ নেবো, বিয়াল্লিশ নেবো, পঁয়তাল্লিশ হবে না?
হ্যাঁ, হবে না না, ওই পুঁটি মাছের দাম করা গেলে ওকে উপরে দিয়ে দাও।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ভাই নতুন পান তো, নতুন পান সেই শক্ত হয়নি।
আচ্ছা,
উপরে দিয়ে দেয় শক্ত।
দিলে পঁয়তাল্লিশ।
কত দিবেন? সমান লেখা পান একশো। তাহলে আর হবে না।
কত বলছেন কাকা?
এই একশো টাকা বলে দিব।
একশো।
নতুন পান।
আচ্ছা,
কত দাম? চল্লিশ দাম চাও, বেচার দাম কুড়ি টাকা। আমি একশো কই একশো কইও কয়ে ফেলেন,
একশো চল্লিশ বলেছে গৃহস্থ।
দেন যান। আমার পান নিয়ে যেতে তোর কোনো কম দেখা যাবে না। বছর দেখালাম।
একবারে কত টাকা হবে কয়ে দেন, একবারে কয়ে দেন।
একবার বলে হবে ষাট টাকা লাগবে, তার কম হবে না।
ভাই কত বলছেন আপনি?
ভাই পঞ্চাশ, সে ষাট নেবে, ষাট টাকা
ছেড়ে দিলেন? কাকা এই পানটা কত বলছে? হুম,
আশি টাকা মধ্যে করছে।
এটা আশি টাকা পর্যন্ত বুঝলেছে। তা আপনি কত হলে ছাড়বেন?
এক দশ পাঁচ টাকা হলে হয়তো।
হ্যাঁ, নব্বই। ও, আজকে পানের বাজার কেমন মনে আছে আপনাকে?
টানছে আর কি, আজকে একটু ভালো ঠেক।
আজকে ভালো।
চল্লিশ চল্লিশ
কত বলছেন কাকা?
চল্লিশ
চল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ।
পঞ্চাশেও বেচা যাবে না।
পঞ্চাশও বেচবেন না?
না না,
তো কত চাচ্ছেন?
চাচ্ছি নব্বই টাকা।
নব্বই টাকা। আজকে পানের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
নরম নরম ভাব।
নরম নরম, তাই না?
কত?